কেমনে? টিপ্পা টিপ্পা, কথা কয় না। আবার যদি জুতা পায়ে থাকে, জুতার তলাটা যদি একটু সমান থাকে, জুতার হাতে লইয়া কেন টিপ্পা টিপ্পা হাঁটে? পিছলে যাতে না পড়ে, কথা কয় না। এখন কোন জায়গায় যদি যায় দেখেন দুই সাইডে কাঁটাদার গাছ আর মধ্যে মধ্যে একটা চিপা রাস্তা, সেটা দিয়ে আপনাকে যাইতে হবে। তখন জামা কাপড় এইভাবে দইরা সাইডের কাঁটা যেন শরীরে না লাগে। মুত্তাকি তাকে বলা হয়, চলবেন রাস্তা দিয়ে মন ভাবে গুনাহ যেমন শরীরে। যারা মাঝখানটা কথা বলবে না, এরা কাওয়া কাদের দলের লোক। কথা কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে যে মুত্তাকি কাকে বলে? আচ্ছা, আমাদের বাংলাদেশের অফিস আদালতের দরজা যখন লক করা থাকে, একবারে সাউন্ড প্রুফ, বুঝেন না বোধ হয়? সাউন্ড প্রুফ বুঝেন তো? ভিতরে দুইটা কথা বললে ভিতরের আওয়াজ বাহিরে যাবে না, বাহিরের আওয়াজ ভিতরে, সাউন্ড প্রুফ। সেখানে যদি আপনি তাকে যদি বৈশা কলমের খুসাই যদি চুরি করেন, এখানে আল্লাহ দেখে না তো? হ্যাঁ, আল্লাহ দেখে, দেখে আল্লাহ। আয় হায়, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আদাটা জাহান শাসন করেছেন। উমরের শাসনের এরিয়া হলো 22.5 লক্ষ বর্গ মাইল, বাংলাদেশের কুমিল্লা জেলাটার সমান। কদ্দুর চান্দিনা থানা কতটুকু? 22.5 লক্ষ বর্গ মাইল উমরের শাসনের এরিয়া। এত বড় রাষ্ট্রের শাসনকর্তা একদিন গেছেন এক জায়গায়, যাইয়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় আছেন, বিষণ্ণ ভাব। লোকজন যা জিজ্ঞেস করতেছেন, উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তোমার কি হয়েছে? তুমি যে এখানে দাঁড়িয়ে বিষণ্ণ ভাব, তোমার মনে হইতেছে চেহারা খারাপ হয়ে গেছে, স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, কি তুমি খুব চিন্তিত নাকি? কোন যুদ্ধের ময়দানে যাদেরকে প্রেরণ করেছো তাদের কোনো দুর্ঘটনার খবর আসছে? বলে না না। তো তাইলে এখানে বসে তুমি এরকম ভাবে কি দেখতেছো তীক্ষ্ণ দৃষ্টিতে, আর তোমার এরকম বিষণ্ণ ভাব দেখা যাইতেছে, কারণটা কি? হযরত উমর ইবনুল খাত্তাব বলে, আমি ইসলামের পতাকা তলে আসার আগে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে আসার আগে, কোরআনের দলে আসার আগে আমি ছিলাম এইখানে রাখাল। কি ছিলাম? কি ছিলাম? রাখাল ছিলাম। তো রাখালি যখন করতাম, আমার বাবা একদিন একটা লাঠি আমার হাতে দিয়ে বলছে, উটগুলি ঠিক মতন চড়াইস, এদিক সেদিক যেন না যায়।
আমার হাতে লাঠি দিয়ে আমার বাবা চলে গেছে। কিছুক্ষণ পরে এসে দেখে উট গেছে একদিকে, আমি গেছি আরেকদিকে। কারণ উট যখন দৌড়ে ডাইনে বামে সরতে শুরু করেছে, আমি লাঠি দিয়ে উটকে চড়াইবার জন্য, তাদেরকে ঠিক করে রাখার জন্য চেষ্টা করলাম। উট লাঠি ডান্ডার বাড়ি খায়ও আমার কথা শুনে নাই। আমি যখন এই মাঠে আসছি তখন আমার বাবা উট যখন চড়াইতে পারতেছি না, আমি যে এসে চুপ করে দাঁড়াই গেছি, কারণ উট লাঠি ডান্ডা দিয়েও যখন আমার কথা শুনে না, আমি তখন হয়রান হয়ে গেছি, পেরেশান হয়ে গেছি, আমার তখন কাহিল লাগছে। আমি যে চুপচাপ দাঁড়িয়ে গেছি, আমার বাবা এসে আমার হাত থেকে লাঠিটা টান্দা নিছিল আর বলছিল, উটগুলি ঠিক মতন চড়াইতে পারস নাই, ভবিষ্যৎ জিন্দিগি বাপ কি করে খাইবে। আপনাদের কুমিল্লার খবর আমি জানি না, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আগে কিন্তু আমরা কুমিল্লায় ছিলাম। তাহলে আমরা হইলাম আপনাদের জিলাতো ভাই, তাই না? এই আপনাদের কুমিল্লায় ছিলাম, তো আমাদের দেশে বলে এই কামটাই করতে পারস না, ভবিষ্যতে বাপ খাইবে গুহা হয়। বলে হযরত ওমর ইবনুল খাত্তাব বলে, আমার বাবা এসে লাঠিটা হাত থেকে টানটা দিচ্ছিল আর বলছিল, ভবিষ্যতে বাপ খাইবে কি কইরা, দিন কি করে তোর যাবে, উটগুলি ঠিক মতন চড়াইতে পারস নাই। আমি যখন এইখানে আসলাম তখন আমার এই কথাগুলি মনে হয়েছে, আর দৃশ্যটা আমার চোখে ভাসতেছে, আর আমি আমার মনকে জিজ্ঞেস করতেছি, ওমর রে, উট লাঠি ডান্ডার বাড়ি দিয়েও তোর কথা শুনে নাই, আজকে বাতাস তোর কথা শুনে। আজকে নদীর পানিতে তুই চিঠি লেখছ, নদীর পানি তোর চিঠি পাওয়া মাত্র সেখানে পানি আসছে। আজকে হাওয়া তোর কথা শুনে, বাতাস তোর কথা শুনে, আগুন তোর কথা শুনে। কোন জিনিসের কারণে তোকে আল্লাহ এত উপরে উঠাইয়া দিল? কোন জিনিসকে ধরার কারণে তোকে আল্লাহ এত উঠাই দিল? সেই উমর ইবনুল খাত্তাব রাতের বেলা ঘুরে ঘুরে দেখতেন তার অধীনস্থ প্রজারা কেমন আছে। বর্তমান জীবন আমাদের 15 বছর আওয়ামী লীগ সরকার যে ক্ষমতায় ছিল, ওনারা যেমন ঘুরে ঘুরে দেখতেন আমরা কেমন আছি, সামনে যারা আইব তারা তো ঘুরে ঘুরে দেখবেনি। এই হইল হালাত। যাই হোক, তুমি ঘুরে ঘুরে দেখতেন, ঘুরে ঘুরে ঘুরতে ঘুরতে একদিন যায় দেখে একটা কুড়ে ঘর, বস্তি ঘর, ঘরের ভিতরে মার মেয়ে দুইজনে আলোচনা করতেছে। মা মেয়েকে জিজ্ঞেস করতেছে, মা আজকে বকরির দুধ কতটুকু হয়েছিল, ছাগলের দুধ? দুধের একটা পরিমাণ বলছে, বলার পর বিক্রি করছো কতটুকু? যে যেটুকু হয়েছে এটুকু বিক্রি করছি। মা বলতেছে, তোর বেটি দুধের মধ্যে একটু ফানি মিশিয়ে দিলে ধরা যাইত না। কথা যখন বলছে, মেয়ে উঠে ডাক দেখো, মা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব তার রাষ্ট্রে দুধে পানি মিশাইতে নিষেধ করেছেন। যখন এই কথা বলছেন, মা উঠে বোকা মেয়ে, তুই ঘরের ভিতরে বৈশা দুধের মধ্যে পানি মিশাইলে তোর উমর এখানে এসে চাই রইছে।
এই কথা যখন বলছে, মেয়ে ডাক দেখো, মা উমর এইখানে দেখে না, কিন্তু উমর আর আমার তোমার আল্লাহ যে সাউন্ড প্রুফ গ্লাসের ভিতরে আল্লাহ দেখে না তো। আমাদের বাংলাদেশের বঙ্গভবনে তো আল্লাহ যাই না, গণভবনে গেছে না, যে গেছে। হাই হাই হাই, জেল থেকে যখন বের হইলাম 2 বছর পরে, স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে ডাকায় নিল সচিবালয়ে, নিয়ে প্রথম যে ওয়াজটা দিছে শোনার মতো, প্রথম শব্দটাই আমার কাছে বলছে, এমন একজন ধার্মিক মহিলা পাইবেন খুব, এতটুকু পর্যন্ত ব্লাউজ পরে, মাথার কাপড় কোনো সময় পরে না, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়ে না, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে কোনো কামই করে না। High high high. তখন আমি মনে মনে ভাবতেছি যে আল্লাহ 1400 বছর আগে হাসিনার কথা কেমনে জানলো? 1400 বছর আগে আল্লাহ পাক কোরআনে হাসিনার কথা বলছেন।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر।
আপনাদের সান্দিনার কোরআন শরীফও নাই, আমি কিন্তু ডাকাতটা পড়তেছি, আপনারা মিলিয়ে নিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যে সমস্ত লোকেরা বলে আল্লাহর উপর ঈমান আনছি, আখিরাতের উপর ঈমান আনছি। এখন আপনারা বলেন তো, আল্লাহর উপর যারা ঈমান আনে, আখিরাতের উপর যারা ঈমান আনে, তাদেরকে আপনারা কি বলবেন? ঈমানদার মুসলমান। কি বলবেন? আমার আল্লাহ পাক বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, এরা বেঈমান, মুসলমান না,
এরা বেঈমান। মাথার মধ্যে পট্টি দিয়ে, মাথায় কাপড় দিয়ে, হাতে ব্লাউজ পরে, নামাজের দোহাই দিয়ে ইমানদারদেরকে ধোঁকা দিয়েছেন,
আল্লাহকেও ধোঁকা দিয়েছেন। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন।